ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় নিয়ে বিতর্ক চলছে। এবছরের ডিসেম্বরেই নাকি আগামী বছরের প্রথম দিকে নির্বাচন হবে তার নিশ্চয়তা দিতে পারছে না কেউই। তবে বেশ কয়েকটি জেলায় প্রার্থী বাছাই সম্পন্ন করেছে Jamaat E Islami. দলটির শীর্ষ জনপ্রিয় নেতৃত্বের অনেকেই বেঁচে নেই। এ অবস্থায় সাবেক আমির মতিউর রহমান নিজামী ও নায়েবে আমির দেলোয়ার হোসেন সাঈদীর মতো জনপ্রিয় নেতৃত্বের স্থলাভিষিক্ত হচ্ছেন তাদের সন্তানরা। দলটির জনপ্রিয় নেতা ও নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি পিরোজপুর এক আসন থেকে পরপর দুইবার সংসদ সদস্য নির্বাচিত হন।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের number one trading app U F T First.
সাঈদীর আসন নাজিরপুর ও ইন্দুরকানী থেকে নির্বাচন করবেন তার ছেলে ইন্দুরকানী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাসুদ সাঈদী। তার আরেক পুত্র শামীম সাঈদী পিরোজপুর দুই, নেছারাবাদ, কাউখালী ও ভান্ডারিয়া আসন থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে। জামায়াতের আরেক শীর্ষ নেতা মীর কাসেম আলীর পুত্র ব্যারিস্টার আরমান মিরপুর ও সাভারের কিছু অংশ মিলে ঢাকা চোদ্দ আসনে জামায়াতের প্রার্থী মনোনীত হয়েছেন। দলটির সাবেক আমির মতিউর রহমান নিজামী পাবনা এক আসন থেকে পরপর দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বাংলাদেশ সরকারের কৃষি ও শিল্প মন্ত্রণালয়ের মন্ত্রীও ছিলেন তিনি। তার আসনে প্রার্থী হিসেবে তার পুত্র ব্যারিস্টার নাজিব মোমেন নির্বাচন করতে পারেন বলে শোনা যাচ্ছে, যদিও জামায়াত থেকে তাকে এখনও মনোনয়ন দেয়া হয়নি।